চুনারুঘাট উপজেলার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই এবং আমার নির্বাচনে আমাদের বর্তমান এমপি সাহেব সরাসরি কাজ না করলেও উনি আকারে ইঙ্গিতে বোঝাইতে চাইছেন যে একটা ভালো লোককে ভোট দিয়ে নির্বাচিত করেন। আমার বিশ্বাস, ওনার এই কথার প্রেক্ষিতে জনগণ আমার দিকে ঝুঁকছিলেন। গত 27শে জুন যে ঘটনাটা আমরা জানলাম, সেই ঘটনার প্রেক্ষিতে আমরা অত্যন্ত মর্মাহত এবং একজন সারা বাংলাদেশের যে দুই চারজন এমপি আছেন, তাদের মধ্যে ব্যারিস্টার সুমন একজন খুব বড় মাপের আমরা ধরব যে উনি দেশের জন্য, বিশেষ করে চুনারুঘাট মাধবপুরে যে কাজ করতেছেন, সেটা আমাদের চুনারুঘাটের রাজনীতি বলেন আর মাধবপুরের রাজনীতি অবিস্মরণীয় হয়ে থাকবে। এর মধ্যে এই ভদ্রলোকের জীবন নাশের চিন্তা ভাবনা করে আমরা এটা খুব কষ্ট পাইতেছি এবং আমাদের বিবেককে নাড়া দিচ্ছে। একটা লোক ভালো কাজ করবে দেশের জন্য, তাকে আবার হত্যার জন্য হুমকি দেওয়া হবে, এটার জন্য আমি নিন্দা জানাই এবং যারা এই সমস্ত চিন্তা ভাবনা তাদের ধিক্কার জানাই।
ধন্যবাদ।
আমরা সরকারের কাছে এটি দাবি করব যে যারা সংশ্লিষ্ট দোষী যারা আছেন, তাদের পুলিশ যেন অচিরে বের করে এবং সরকারের উপর মহলের কাছে আমাদের অনুরোধ থাকবে যে প্রকৃত দোষীদের বের করে শাস্তির ব্যবস্থা করা হোক। এটাই আমার কথা।
Thank you.